প্রবাসীর যন্ত্রণা কেহ তো বোঝে না, প্রবাসীর যন্ত্রণা কেহ তো বোঝে না, বুঝলে কি নেটটা দিত বন্ধ করে, বুঝলে কি নেটটা দিত বন্ধ করে। প্রবাসীরা কাজ করে বাসায় আসে ফিরে, প্রবাসীরা কাজ করে বাসায় আসে ফিরে, আদর করে ফোনটা দিবে বউর কাছে, আদর করে ফোনটা দিব বউর কাছে। বাংলাদেশের নেটওয়ার্ক এখনো চালু হয় না, বাংলাদেশের নেটওয়ার্ক এখনো চালু হয় না, দুঃখিনী বউ জামাই কথা কবে কিভাবে, দুঃখিনী বউ জামাই কথা কবে কিভাবে। বাংলাদেশের নেটওয়ার্ক চালু হয় না, বাংলাদেশের নেটওয়ার্ক চালু হয় না। প্রবাসীর যন্ত্রণা কেহ তো বুঝে না, প্রবাসীর যন্ত্রণা কেহ তো বুঝে না, নেটটা দিছে বন্ধ কইরা তোরা তো ভালো না, নেটটা দিছে বন্ধ কইরা তোরা তো ভালো না। প্রবাসী কাজ করে বাসায় আসে ফিরে, ফিরে আসিয়া বার দিবে ফোন, কিভাবে ফোন দিব বাড়িতে নেট নাই, কিভাবে ফোন দিব বাড়িতে নেট নাই, তোরা তো ভালো না।